আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। ছেলেরা বলতেছে আজকে দেশি মোরগের ঝাল খাবে, সেই জন্য এখন কোয়ার থেকে দুটাই দেশি মুরগি নিয়ে আসছি। এদিক দিয়ে ওর বাবা বলতেছে যেটা বেশি বড় ওটা খাবে। তো এখন ওজন মাপামাপি হচ্ছে, তো ফিক্সড করা হয়ে গেছে, ওটাই খাবে। তো এ পর্যায়ে এটাকে জবে দেওয়া হয়েছে, এখন এটাকে বেছে নিব। তারপরে এই পর্যায়ে আমার কাজ করা শেষ অলরেডি। তো তেল বসিয়ে দিয়ে এখানে তোমার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাগুলোকে ভালো করে তেলে ভেজে নিব। তারপর দিয়ে দিব তোমার বাটা মশলা, তারপরে কাঁচামরিচ বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, সব কিছু তোমার পরিমাণ মতো। আমি এখানে দেশি মুরগিটা জাল জাল করে রান্না করব। দেশি মুরগি জাল জাল হলে খেতে ভীষণই ভালো লাগে, সেই জন্য দু রকমের মরিচ ব্যবহার করতেছি। এখানে টমেটো পেস্ট করে দিয়ে রেখেছি, সবগুলো ব্লেন্ড করে রেখেছি। তো ব্লেন্ডারের একটাই সুবিধা, ঝামেলা নেই, রান্না চটজলদি হয়ে যায়। এক দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি এখানে অল্প তেল ইউজ করব। এই পর্যায়ে দিয়ে দিলাম তোমার রসুন বাটা। তারপর দিয়ে দিব আদা বাটা। এখন এগুলোকে ভালো করে মিক্স করে নিব। এরপর দিয়ে দিলাম তোমার কাজু বাদাম বাটা। বাদাম পেস্টটা দিলে অনেক মজা লাগে আর ফ্লেভারটা ভালো আসে দেশি মুরগিতে। তো এগুলোকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ পানি দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এইভাবে যদি কেউ দেশি মুরগির ঝাল রান্না করে না খাও তাহলে পুরাই মিস করবা। শীত চলে যাচ্ছে, শীতের মধ্যে এটাই খুবই মজাদার। আর কাঁচা মরিচের বাদামের ফ্লেভারগুলো, বাটা মশলা ফ্লেভারগুলো অস্থির। তো এখানে পুরো আমি একটা মুরগি রান্না করে ফেলবো। সবগুলো মাংসকে আমি একটা ঝুইনে পানি ঝরানোর জন্য রেখেছি। আমি প্রত্যেকটা মুরগিরই চামড়া পালাই না, তা ব্রয়লার হোক কিংবা দেশি বা কক যেটাই হোক, কেননা আমার পরিবারে আরও দুজন সদস্য আছে। একটা আমার তোতা পাখি আর একটা হচ্ছে আমার পুষি, মানে আমার পোষা বিড়াল। তো চামড়াগুলো পুষির জন্য একই সাথে রান্না করি। পুষি এগুলো খেতে ভীষণই পছন্দ করে, সেই জন্য তোমরা হয়তো আমার ভিডিও ফলো করলে দেখতে পারবা আমি একটাতেও মুরগির চামড়া ফালাই না।
আমার পুষির জন্য একসাথে রান্না করে ফেলি। এখানে কয়েকটা আলু ভেজে নিলাম।
তো মাংসটা
কষানোর পরে তোমার আলু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে দিয়ে দিব গরম পানি। তোমার পরিমাণ মতো দিবে। আমার প্রায় 70% কুক হয়ে গেছে এখানে, তাই আমি অল্প কিছু পরিমাণ পানি ইউজ করব। তো ভালো করে নাড়াচাড়া করবো। এগুলো যেহেতু ঝোল ঝোল করবো না বেশি, মাখো মাখো ঝোল রাখবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছ আমার রান্না শেষ। দেশি মুরগি, তার জন্য কোনো তোমার তেল বেশি ওঠে নাই, দেখতেই পাচ্ছ। মাশাআল্লাহ, ফ্লেভারটাও অনেক ভালো আসছে। এখানে তোমার সিদ্ধ ডিম, তারপরে মিক্স আপেলের সালাদ, এখানে তোমার লেবু শসা, তারপর দেশি মুরগি।
না খেলে মিস করবা। আল্লাহ হাফেজ।